প্রিয় কামিল তাফসির প্রথম বর্ষের ভাই বোনেরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের কামিল তাফসির প্রথম বর্ষের পর্বের সাজেশন নিয়ে। এখানে কথা ছিল, দ্বিতীয় পর্বে আমি দিতে চেয়েছিলাম আপনাদের সূরা ফাতিহার ১ থেকে ৩ নং আয়াত এবং ৫ থেকে ৭ নং আয়াত। এই দুটো বললে ইনশাআল্লাহ সুরা ফাতিহা থেকে অনুবাদের আর পড়া লাগবে না। আমরা দেখে আসি। প্রথমত সূরা ফাতিহার আমরা তো ১ থেকে ৩ নম্বর আয়াত জানি, তাই না? তো মেন আলোচনার পাঠে ফিরে যাই। এখানে আপনার অনুবাদে, ব্যাখ্যামূলক অনুবাদে প্রথমত লিখতে হবে সংকলন তথ্য। এগুলো না লিখলেও হবে, কিন্তু লিখলে স্ট্যান্ডার্ড মান অর্থাৎ নম্বর ভালো পাওয়া যায়। তো যেহেতু আগে বলছিলাম যে অনুবাদের জন্য আপনাদের 18 মিনিট করে সময় বরাদ্দ আছে, আপনি বেশি নিলেও নিতে পারেন, কিন্তু যেহেতু 4 ঘন্টা পরীক্ষায় 100 মার্কের, সেই হিসাব করে 18 মিনিট বা 19 মিনিট, তো 18 মিনিট নেওয়াই মনে হয় বেস্ট হবে। তো 18 মিনিটে তো সম্পূর্ণ লেখা লাগবে। সম্পূর্ণ লিখতে গেলে কিন্তু আপনি যত বেশি লিখতে যাবেন আপনার কিন্তু তত বেশি সময় ব্যয় হবে। এই জন্য আমি এখানে মার্ক করে করে অল্প অল্প কিছু কিছু আলোচনা করব। আপনারা চাইলে এর থেকে বেশি লিখতে পারেন, অথবা লাগলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। প্রথমত কি আছে? সংকলন তথ্য। আয়াতে কারিমাগুলো বিশুদ্ধ তাফসির গ্রন্থ তাফসির ইবনে কাসীর এর সূরা আল ফাতিহা থেকে সংগ্রহ করা হয়েছে। আয়াত প্রসঙ্গ, অর্থাৎ এই আয়াতগুলোর ভিতরে কি বিষয় আলোচনা করা হয়েছে। আলোচ্য আয়াতে কারিমায় মহান আল্লাহ মুমিন বান্দাদেরকে তার মৌলিক তিনটি গুণের কথা বর্ণনা করেছে। তা হলো নম্বর 1 তার অনুগ্রহ, নম্বর 2 তার উদারতা এবং নম্বর 3 কিয়ামত দিবসে একচ্ছত্র মালিকানা। তো আমরা আবার মেন তাফসিরে ফিরে যাই। আয়াত সমূহের তাফসির। প্রথম যে আয়াতটি আছে সেটার নাম কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ কি? সকল প্রশংসা সে মহান সত্তা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। এটা নিয়ে ইমাম আবু জাফর ইবনে জারির রাহমাতুল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বাক্যের তাৎপর্য হচ্ছে সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিবেদিত।
আয়াতে ইমাম ইবনে জারির রাহিমাহুল্লাহ আরো বলেন, সকল আরবি ভাষাবিদ আলহামদু ও আশ-শুকর শব্দদ্বয়কে সমর্থক হিসেবে প্রয়োগ করে থাকেন। তারপরে আয়াতের ভিতরে আছে রব। রব শব্দের অর্থ সার্বভৌম ক্ষমতার অধিকারী সত্তা, প্রভু, প্রতিপালক। একমাত্র আল্লাহ তাআলাই রব নামে অভিহিত হওয়ার যোগ্য। তারপরে আছে অনেক কিছু লেখা, কিন্তু আমি অল্প অল্প করে এখানে আলোচনা করছি যাতে 18 মিনিটের ভিতরে লেখা সম্ভব হয়। আমার মনে হয় এগুলো লিখলেও 18 মিনিটের বেশি হয়ে যাবে এবং ইনশাআল্লাহ ভালো একটা নম্বর পাওয়া যাবে। তারপরে আলামিন, আল এই শব্দটি আলামু শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে মহান আল্লাহ ছাড়া অন্য সকল অস্তিত্বশীল বস্তু। 2 নম্বর আয়াত আর রহমানির রহিম, তিনি পরম দয়ালু ও অতিশয় মেহেরবান। এবার এই আয়াতটা নিয়ে তাফসীর কারকগণ কি বলছে সেটা আমরা দেখে আসি। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, আলোচ্য আর রহমান ও আর রহিম শব্দদ্বয় ইসমে মুশতাক, উভয় শব্দার্থে অর্থ একই। ইমাম আবু আলী ফারেস রাহিমাহুল্লাহ বলেন, আর রহমান শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার হয়, পক্ষান্তরে আর রহিম শব্দ শুধু মুমিনের প্রতি দয়ালু অর্থে ব্যবহার করা হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, এখানে যে আয়াতটা আছে এটা আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন, সূরা আহজাবের 32 নম্বর আয়াত। যদি একটু পড়ি, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। যেহেতু তাফসীর এখানে শুধু তো অর্থ লিখলে হবে না, কোন তাফসীর কারক কি বলছে সেগুলো কিছু কিছু দিতে হবে এবং তার ভিতরে দলিল হিসেবে দুই একটা কোরআনের আয়াত দিলে যথেষ্ট। যদি আপনারা অর্থ দিতে চান দিতে পারেন, তবে আমার মনে হয় যে সময় স্বল্পতার কারণে অর্থ না দিলেও চলবে, কেননা কামিল শ্রেণীর যিনি খাতাটা মূল্যায়ন করবেন তিনি নিশ্চয় আমাদের থেকে ভালো অভিজ্ঞ, তাই না? আচ্ছা, তারপরে আমরা 3 নম্বর আয়াতে চলে যাই। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এখানে বিচার দিবসের কর্তৃত্বকে জোর দিয়ে বলার কারণ, সেদিন তার অনুমতি ছাড়া কারো কিছুই বলার বা করার ক্ষমতা থাকবে না। এবার আমরা তাফসীর কারকগণ কি বলছে আয়াতটা নিয়ে আমরা সেটা পড়ে আসি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়াউমিদ্দিন এর তাৎপর্য হলো এটা সকল সকল জিন ও ইনসানের হিসাবে দিন। সেদিন তিনি মানুষ ও জিনের কর্মের হিসাব নেবেন এবং তাদের কর্মের প্রতিদান দেবেন। আপনারা চাইলে আমি ভিডিওটা কিছুক্ষণ ধরে রেখে দিচ্ছি, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন, পড়তে পারেন অথবা লিখতে পারেন। 4 নম্বর আয়াতে আমরা চলে যাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। না'বুদু অর্থ আমরা ইবাদত করি, এটা আল ইবাদাত মাসদার থেকে গঠিত হয়েছে। আর আল ইবাদাত শব্দের আবেদন অর্থ কি? নত হওয়া, গোলামি করা, বিনীত হওয়া, নিচতা ইত্যাদি। শরীয়তের পরিভাষা অর্থাৎ সংজ্ঞা। পরিভাষায় আল ইবাদাত অর্থ পূর্ণ প্রীতি, ভীতি ও বিনয়ের সমাহার। উক্ত আয়াতে ইয়াকা মাফুলটিকে না'বুদু ক্রিয়ার পূর্বে উল্লেখ করে আল্লাহ তাআলা ইবাদতকে একমাত্র তার জন্য নির্দিষ্ট হওয়া বুঝিয়েছেন। তারপরে কিতাবে লেখা আছে, জৈন বিজ্ঞ ব্যক্তিগণ বলেছেন সূরা আল ফাতিহা কোরআনের তত্ত্বকথা এবং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন আয়াতটি সূরা আল ফাতিহার মূল তত্ত্ব। ইয়াকা না'বুদু বলে বান্দা সকল শিরক বর্জন করে, আর ওয়া ইয়াকা নাস্তাইন বলে সে নিজস্ব ক্ষমতা ও যোগ্যতাকে যথেষ্ট না ভেবে নিজেকে আল্লাহর সাহায্যের কাছে সোপর্দ করে। আল কোরআনের অনেক আয়াতে মানুষকে এটাই শিক্ষা দেওয়া হয়েছে। এখানে একটা হাদিসে কুদসি আছে, আপনারা চাইলে আরবিতে দিতে পারেন অথবা বাংলা দিতে পারেন, তবে আমি আপনাদের গেস করব, সেটা আমি আপনাদের সাজেস্ট করব আপনারা কোরআনের আয়াতগুলো আরবিতে দিবেন এবং হাদিসগুলো বাংলাতে লিখবেন। হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি সালাতকে আমার ও আমার বান্দার মধ্যে আধা আধি ভাবে ভাগ করে দিয়েছি, এর মাধ্যমে বান্দা যা চাইবে তাই পাবে। আলহামদুলিল্লাহ।
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে। আর যখন সে বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। যখন সে বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তখন বলেন আমার বান্দা আমার মাহাত্ম্য বর্ণনা করছে। যখন সে বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহ তাআলা বলেন এটা আমার ও আমার বান্দার মধ্যে বিমূর্ত হয়েছে। আমার বান্দা যা চায় তা সে পাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। আচ্ছা, সমাপনীতে আমরা দেখে আসি। যদি সময় আপনাদের 18 মিনিটের একটু বেশি থাকে তাহলে একটু বেশি করে লিখতে পারেন, অথবা যদি কম থাকে কমাই লিখতে পারেন। আয়াতগুলোতে বলা হয়েছে আল্লাহ তাআলা বিশ্বজগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিচার দিবসের মালিক। আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন শেষ। এবার আমরা দ্বিতীয়টাতে চলে যাই। দ্বিতীয় কি আছে? 5 নম্বর থেকে 7 নম্বর আয়াত, অর্থাৎ 5, 6, 7। আচ্ছা, আমরা তাফসিরে চলে যাই। সংকলন তথ্য। আয়াতে কারিমাগুলো বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীর ইবনে কাসিরের সূরা আল ফাতিহা থেকে চয়ন করা হয়েছে। আয়াত প্রসঙ্গ, অর্থাৎ আয়াতের ভিতরে কি বলা হয়েছে সেটা সরল সঠিক পথে চলার এবং শয়তান ও অভিশপ্তদের পথ থেকে মুক্তি লাভের আবেদন জানায়। আয়াত সমূহের তাফসীরে চলে যাই আমরা। 5 নম্বর আয়াতে বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করো। এখানে তার নিকট বান্দার প্রার্থনা নিবেদিত হয়েছে। প্রার্থনার সর্বোত্তম পদ্ধতি এই যে প্রার্থনাকারী স্বীয় প্রার্থনা আল্লাহ তাআলার নিকট পেশ করার পূর্বে তার প্রশংসা করবে। উক্ত পদ্ধতি প্রার্থনা অন্য যে কোনো পদ্ধতির প্রার্থনা হতে উত্তম এবং তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই আল্লাহ তাআলা এখানে বান্দাকে প্রার্থনা করার পদ্ধতি শিক্ষা দিচ্ছে। বান্দা প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবে, অতঃপর নিজের ও অন্যান্য মুমিন ভাইয়ের অভাব ও প্রয়োজন এবং তার নিকট নিবেদন করবে। অভাব ও প্রয়োজন তার নিকট নিবেদন করবে। এটাই আল্লাহ তাআলা কর্তৃক বান্দার জন্য মনোনীত প্রার্থনা সম্পর্কিত সর্বোত্তম পন্থা। আয়াতে বর্ণিত ইহদিনা এর অর্থ কি? এর অর্থ আমাদেরকে হেদায়েত দান করুন, সরল পথে পরিচালনা করুন।
তারপরে আমি ভিডিও এখানে একটু রাখছি, যদি আপনারা ইচ্ছা করেন ভিডিওটা পজ করে পড়ে নেবেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাই সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম দ্বারা কি বোঝানো হচ্ছে সেটাতে তাফসীর কারকগণ কি কি বলছেন সেটা। এ বিষয়ে মুফাসসিরগণের মধ্যে তিনটি প্রসিদ্ধ মত রয়েছে, যা নিম্নরূপ। নম্বর 1, আল্লাহ তাআলা ও তার রাসূলের আনুগত্যের পথ। নম্বর 2, আল্লাহর কিতাব আল কুরআন, যেমন হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিসটার আপনারা অর্থ দিলে আমার মনে হয় যে বেস্ট হবে। আর যদি আপনারা আরবিতে দিতে পারেন হাদিস বা কোরআনের আয়াত, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো নাম্বার পাবেন, ভালো কিছু জানতে পারবেন। এবং 3 নম্বরটা হচ্ছে দ্বীন ইসলাম। তাহলে সিরাতাল মুস্তাকিম এর যে প্রসিদ্ধ তিনটি মত, নম্বর 1, আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের পথ। নম্বর 2, আল্লাহর কিতাব আল কুরআন। নম্বর 3, দ্বীন ইসলাম। 6 নম্বর আয়াত, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো। এবার তাফসীর কারকগণ কি বলছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত জাহক রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, উক্ত আয়াতের তাৎপর্য হলো তোমার দাসত্ব ও আনুগত্যের দানে যাদেরকে তুমি ধন্য করছো তাদের পথ, তারা হচ্ছেন তোমার ফেরেশতাবৃন্দ, নবীকুল, সিদ্দিকীগণ ও নেককার সম্প্রদায়। যেমন আল কোরআনে ইরশাদ হয়েছে, আল কোরআনে ইরশাদ হয়েছে, এই যে আয়াত এখানে দেওয়া আছে, আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। আর এখানে যদি ভালো না বোঝা যায় আমি আপনাদের সূরার নাম বলি এবং আয়াতটা বলে দেই। এটা হচ্ছে সূরা নিসার 69 নম্বর আয়াত, 6 নম্বর আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়। অর্থাৎ হে প্রভু, তুমি আমাদেরকে সেসব লোকদের পথে পরিচালিত করো না যারা অভিশপ্ত পথভ্রষ্ট। আয়াতে মাগদুবি আলাইহিম এর পূর্বে গয়রু এবং আদ-দালিন এর পূর্বে লা শব্দ যুক্ত হয়েছে, এটা বোঝানোর জন্য যে প্রকৃতপক্ষে আদ-দালিন ও গয়রিল মাগদুবি আলাইহিম একই শ্রেণীভুক্ত নয়, বরং দুটি পৃথক শ্রেণী। উক্ত শ্রেণী দুটি হচ্ছে যথাক্রমে ইহুদি জাতি ও নাসারা জাতি। আর দালিন হলো ইহুদি জাতি এবং গয়রিল মাগদুবি আলাইহিম হলো নাসারা জাতি।
আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ও দলিন শব্দদ্বয়ের পূর্বে মুজাফ হিসেবে সিরাত শব্দটি উহ্য রয়েছে। বাক্যটির পূর্ণরূপ এখানে দেওয়া আছে, আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। আমি অতটা আলোচনা করতে যাচ্ছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আয়াতের অর্থ জিজ্ঞেস করলাম। তিনি বললেন, গায়রিল মাগদুবি আলাইহিম হলো ইহুদি এবং দালিন হলো নাসারা। সূরা আল ফাতিহা পাঠ শেষে আমিন বলা মুস্তাহাব। এখানে আমিন বলা যাবে কি না যাবে তার কিন্তু সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। এবার আমরা সমাপনীতে চলে যাই। সমাপনীতে বলা হচ্ছে, হেদায়েত প্রাপ্তি সবচেয়ে বড় প্রত্যাশা ও প্রধান নিয়ামত। কাজে আমাদের উচিত হেদায়েত প্রাপ্তির আশায় মহান আল্লাহর নিকট তারই শেখানো ভাষায় প্রার্থনা করা। তো পরবর্তী এপিসোডে আমরা আলোচনা করব সূরা বাকারার এখানে সাজেশনে যে আয়াতগুলো রয়েছে এই আয়াতগুলো নিয়ে ইনশাআল্লাহ।